ভালোবাসার তারাপীঠ মন্দিরের নিয়ম বদলে গেল। রীতি মেনেই এতদিনে তারাপীঠে মা তারার বিগ্রহ স্পর্শ করে ফুলের মালা পরিয়ে পুজো দিয়েছেন ভক্তরা। সোমবার পয়লা জানুয়ারি থেকে সেই সুযোগ হারালেন ভক্তরা। নতুন থেকেই তারাপীঠে মায়ের মূল মন্দিরের গর্ভগৃহের দেহ স্পর্শ করে পুজো দেওয়া বন্ধ করে দেওয়া হলো। একই সঙ্গে বন্ধ করে দেওয়া হলো বিগ্রহের সামনে দাঁড়িয়ে ছবি এবং সেলফি তোলাও। গর্ভগৃহের ভিতরে থাকা দেবীর পিতলের চরণ স্পর্শ করতে পারবেন ভক্তরা। সেখানে পুজোর অঞ্জলির ফুলও দিতে পারবেন। তারাপীঠ মন্দির কমিটির সেবায়েত সৌরভ ব্যানার্জি বাবু Haldia News-এর মুখোমুখি হয়ে বলেন, প্রতি বছরের মতো এই বছরেও ভিড় আছে তারাপীঠে। এমনিতেই এই সময় ভ্রমণপ্রিয় বাঙালি ভিড় করে তারাপীঠে। তবে আজকের দিনে মায়ের আশীর্বাদ নিয়ে বছর শুরু করতে চায় ভক্তরা। আমরা মন্দির কমিটির পক্ষ থেকে সকল জগৎবাসীর মঙ্গল কামনা করি। নিরাপত্তার কথা মাথায় রেখে আজ থেকে আমরা নতুন নিয়ম চালু করেছি। মাকে স্পর্শ করে আর কেউ পুজো দিতে পারবে না। বছরের প্রথম দিনে প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার মানুষের সমাগম হয়েছে মন্দির চত্বরে। পরিবারের মঙ্গল কামনায় পুজো দিতে আসেন বহু পুণ্যার্থী। পাশাপাশি বছরের প্রথম দিনের হালখাতার পুজো করাতে এসেছেন ব্যবসায়ীরা। সব মিলিয়ে দিনভর উপচে পড়া ভিড়ের ছবি তারাপীঠ মন্দির চত্বরে। সব নিয়ম মেনেই মা তারার পুজো দিয়ে এই বছর শুরু করেন মায়ের ভক্তরা। সোমবার ভোর হতেই দর্শনার্থীদের ঢল নামতে দেখা যায় তারাপীঠ মন্দির চত্বরে। আজ মন্দিরের দরজা খুলতেই পুণ্যার্থীদের ভিড় জমতে থাকে মন্দিরে। বেলা বাড়ার সঙ্গে ভিড় আরও বাড়তে থাকে। রবিবার মধ্যরাত থেকেই তারাপীঠ মন্দিরের পুজো দেওয়ার জন্য মন্দির চত্বরে ভিড় জমান। শুধু এই রাজ্য নয়, ভিন রাজ্য ঝাড়খণ্ড, বিহার, আসাম থেকেও হাজারেরও মানুষ এসেছেন। চৌঠা জানুয়ারি শনিবার পুজো দিয়ে বছর শুভারম্ভ করবেন মায়ের আশীর্বাদ নিয়ে। মন্দিরে আসা এক ভক্ত বলেন, আমি প্রতি বছরই আমার ব্যবসার খাতা আজকের দিনে মায়ের পুজো দিয়ে শুরু করি। মার কাছে প্রার্থনা করলাম সারা বছর যাতে ভালো কাটে। হলদিয়া থেকে আগত স্বপন দাস জহর ও অমিত প্রামাণিক বলেন, আমরা পুজো দিতে এসেছি। এখন ব্যবস্থাপনা আগের থেকে অনেক ভালো হয়েছে। নিরাপত্তার যথেষ্ট ব্যবস্থা রয়েছে। মাকে দর্শন করতে পেরে ভালো লাগলো।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
যেখানে আগে মানুষের মানুষকে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হতো, সেটা মানুষের সুবিধার্থে দুটো লাইন করা হয়েছে যাতে মানুষের আগের মতন আর কষ্ট না করতে হয়। আমাদের তারামাতা সেবাই এবং প্রশাসনের তরফ থেকে এই নতুন নিয়ম শুরু হয়েছে। মায়ের গর্ভগৃহে কুড়ি মিনিট চলবে আপনার জেনারেল লাইন, আর বিশেষ লাইন একটা চলবে, ওটা কুড়ি মিনিট চলবে। আর আপনার ওই নির্দিষ্ট টাইম মেনে ভোগ আরতি, মন্দির খোলা থেকে বন্ধ অবধি নির্দিষ্ট টাইম মেনে।
সে টাইমটা কীরকম হয়েছে?
সাড়ে পাঁচটায় পুজো আরম্ভ হবে, বেলা বারোটায় বন্ধ হবে ভোগের জন্য, দেড়টার মধ্যে খুলে দিতে হবে মন্দির সাধারণ পুণ্যার্থী যারা দর্শন করতে আসবে তাদের জন্য। এবং সন্ধ্যা সাড়ে পাঁচটা নাগাদ আবার বন্ধ হবে মায়ের সন্ধ্যা আরতির জন্য, এবং রাত্রি নটার পর মন্দির বন্ধ করার একটা কথা জানিয়েছে আমাদের ডিএম।
কিন্তু অনেকে বলছে আগের যে নিয়মটা ছিল অনেক কম সময়ে ফাঁকা হতো, আসতে দেখতে পেত সকলেই মন্দির এবং যেতেও সুবিধা হতো, এখন অনেক ভিড়টা বেশি হয়ে যাচ্ছে।
ভিতরে ওই যে আগের মতন তার কোনো অসুবিধা নাই, কারণ সাধারণ মানুষের কথা চিন্তা করে আগে যেমন বিশেষ বিশেষ লাইন থাকতো, একটা দুটো তিনটে চারটে এইভাবে, সেই লাইনগুলো বন্ধ করে একটাই বিশেষ লাইন করা হয়েছে, একটা জেনারেল লাইন করা হয়েছে, ওই জন্য ভিড়টা একটু বেশি দেখাচ্ছে। হুম, কিন্তু যথেষ্ট পরিমাণে মানুষ কিন্তু স্যাটিসফাই যে আগের থেকে আপনার জেনারেল লাইনে পুজো অনেক তাড়াতাড়ি হচ্ছে।
মায়ের মূল পুজো কবে হয়, মানে কোন সময় বা কোন
অ্যাকচুয়ালি মায়ের মূল পুজো হচ্ছে আপনার তারা পুজো, কোজাগরী লক্ষ্মী পুজোর আগের দিন যে চতুর্দশী, চতুর্দশীতেই মাকে মায়ের আবির্ভাব তিথি হিসাবে আমাদের এখানে পূজা করা হয়। সেদিন মানে বিভিন্ন জায়গার যে আমাদের রাজবাড়ি, রায়বাড়ি, জমিদার বাড়ি এগুলো আছে, ওখান থেকে আপনার নানান রকম রীতিরীতি মেনে পুজো হয়, বলিদান হয় এখনও অবধি মায়ের কাছে। হ্যাঁ, এবং সেদিন মায়ের অন্নভোগ হয় না বলে আমাদের সেবাইদের বাড়িতেও অন্নভোগ বন্ধ, মানে অরন্ধন আর কি। হুম, ওই মাকে আপনার রাত্রে মূল মানে মাকে বের করে আনা হয় আপনার ভোর ভোরবেলা আপনার বের করে নিয়ে এসে মাকে বিরাম মঞ্চে রাখা হয়। বিরাম মঞ্চে রাখার পর মাকে সারাদিন পুজো করা হয়, আবার পুনরায় মাকে মায়ের গর্ভগৃহে নিয়ে গিয়ে মহাস্নান করিয়ে খিচুড়ি ভোগ দেওয়া হয় এবং ওই প্রসাদ আমাদের গোটা পান্ডাপাড়া বা আমাদের যারা পুরোহিত আছে তারা ওই প্রসাদই খায়।
এখন পর্যন্ত কতজন সেবায়েত সম্ভবত?
দুশো দুশো পনেরো কুড়ি জন মতো মূল সেবাই।
এই নতুন বৎসরের নতুন নিয়ম হয়েছে, বহু মানুষ আসছেন, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন মন্দিরে একজন সেবায়েত হিসেবে?
একদম ডাইরেক্ট আপনার আপনার যারা পান্ডা আছে কোনো রকম দালাল মারফতে না আসাই ভালো আমি মনে করি। হুম, আপনি ডাইরেক্ট এসে আপনার যারা পান্ডা আছে তাদের সঙ্গে যোগাযোগ করুন, মায়ের কাছে মন্দিরে আসুন, আশা করি ভালো লাগবে।
আপনার নাম?
আমার নাম সৌরভ ব্যানার্জি, বাবুদা বলে সবাই চেনে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।